আমার এই ভাইকে কিভাবে আমি বাঁচাবো? আমার ভাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
ছাত্রদল নেতা তৌকির আহমেদের উপর নেক্কারজনক হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের চিহ্নিত সন্ত্রাসীদের হাতে তিরিশ নং ওয়ার্ড ছাত্রদল নেতা তৌকির আহমেদের উপর হত্যার উদ্দেশ্যে ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবি জানিয়ে নভেম্বর চোদ্দ তারিখ বৃহস্পতিবার চট্টগ্রাম নগরীর সদরঘাট এলাকায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সদরঘাট থানা, চট্টগ্রাম মহানগর। সদরঘাট থানা ছাত্রদলের আহ্বায়ক ইউনুস মিয়া জুয়েলের নেতৃত্বে উপস্থিত ছিলেন সদরঘাট থানা ছাত্রদলের সদস্য সচিব কাইসার হামিদ রাব্বি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাহিদ আলী, মেহেদী হাসান মিরাজ, সদস্য সাইফুল, উনত্রিশ নং ওয়ার্ড ছাত্রদল নেতা সোহেল রানা, আরমান খান, সজীব, ইমন শাহেদ, তিরিশ নং ওয়ার্ড ছাত্রদল নেতা রিদন আলম, মোক্তার খান রাব্বি, আশরাফুল ইফতি, সাদাফুর রহমান, শাহরিয়ার মেহেদী, ইকবাল, সাফায়েত মিহাব, সাহারাত, তাসকিন, ইমতিয়াজ, আসিফ, খালেদ বিন রিয়াল, তাসিন, কোতোয়ালি থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম ফয়সাল, আরও অসংখ্য নেতাকর্মী।
আওয়ামী লীগ, যুবলীগের এবং ছাত্রলীগের এই চিহ্নিত সন্ত্রাসী আমার ছেলের উপর হত্যার উদ্দেশ্যে তাকে তার উপর তার উপরে যে হামলা করছে তাই।
আর বাইরের দিদি নির্যাতন, নির্মমভাবে নির্যাতন চালাইয়া আর এই আর আর অসহায় ভাই, আর খুব আর খুব আদরের ভাই, আর আর ভাই কেন নিরহ মানুষ।
আমার এই ভাইকে কিভাবে আমি বাঁচাবো? আমার ভাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এদেরকে এই মাদক ব্যবসায়ী মাদকের বিরুদ্ধে জানানোর জন্য আমার ভাই গিয়েছিল। আমার ভাইকে নিরীহভাবে হামলা চালিয়েছে, আমার ভাইয়ের মাথায় আঘাত করেছে অস্ত্রের অস্ত্রের পিছনের জিনিস দিয়ে।
হঠাৎ করে আর ইয়ার উদ্দি তকির উদ্দি অতর্কিতভাবে হামলা চালাইয়ে আর আর ফসা আর বহুত ইন্টারভিউ দোকানদার কল আছে, তারাও ইন্টারভিউ তখন আরা মাথা তার হাত নগরের তকিরে আরা ঘটনাস্থল তুন লইনি আর তার মেডিকেলে নিরাপদ স্থানে যাইতে বাধ্য।
দল এবং এই ত্রিশ নম্বর ওয়ার্ডের অঙ্গ সংগঠন ব্যাকুনি তারা প্রতিবাদ করতে গিয়ে যেহেতু তারা এখনো আনাচে কানাচে বিভিন্ন রকম আর এই ছাত্র দল এবং ছাত্র জনতা সাধারণ জনগণের ভয়ভীতি লাগাই এনে আগের মতো চাঁদাবাজি করে হতে যায়।
আর ছাত্র অকল যদি যদি বিভিন্ন চাঁদাবাজি প্রতিবাদ করন পরে তারা থামকি।
মাতার বাড়িতে মাদক মাদক ব্যবসায়ীদের মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে।
News desk, Dainik Azadi.